F of x is equal to root over x minus 1 হলে f of 10 is equal to কত? X minus 1 f of 10, তাহলে এক্সের পরিবর্তে আমরা কত বসাবো? 10 মাইনাস 1, তাহলে root over 9 3 square, square আর রুট চলে যাবে, 3 স্কোয়ার, তাহলে 2 2 চলে যাবে, আমাদের কত থাকবে? অনলি 3। তাহলে f of 10 is equal to আমরা কত পেলাম? F of 10 is equal to আমরা পেলাম 3। F of x is equal to 5 হলে, f of x is equal to 5 হলে এক্স এর মান কত? তাহলে এখান থেকে f of x is equal to 5, আবার দেওয়া আছে f of x is equal to root over x minus 1, তাহলে আমরা উভয় পাশে বর্গ করব, x minus 1 whole square, square root চলে যাবে, আমাদের থাকবে 5 স্কোয়ার অর্থাৎ 25 is equal to x minus 1। তাহলে এক্স is equal to আমরা কত পাচ্ছি? 1 মাইনাস 1কে আমরা যদি পক্ষান্তর করি তাহলে সেটা হয়ে যাবে প্লাস 1, 25 প্লাস 1 কত? 26। তারপর f of x is equal to 0 হলে এক্স is equal to কত? X is equal to 1। সেটকে প্রকাশ করা হয় কত পদ্ধতিতে? সেটকে প্রকাশ করা হয় দুই পদ্ধতিতে। A to the power x is equal to 1 কখন হবে? A to the power x is equal to 1 হবে, 1 কখন হবে? যখন এ এর মান 0 থেকে বড় হবে। তাহলে আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান কত হয়? 1 হয়। তাহলে এক্স এর মান কত হলে? এক্স এর মান 1 হলে, সরি, এক্স এর মান যদি 0 হয় তাহলে a to the power x is equal to a to the power 0, তাহলে এক্স is equal to কত? X is equal to 0। এরপর 30 ডিগ্রি, 30 ডিগ্রি কোণ কত রেডিয়ান? 30 ডিগ্রি কোণ কত রেডিয়ান? আমরা জানি 1 ডিগ্রি সমান পাই ডিভাইড বাই 180, তাহলে 30 degree is equal to 30 into pi divide by 180, 3 6 18, তাহলে 30 ডিগ্রি সমান কত radian? Pi divide by 6 radian. রেডিয়ানকে আমরা এভাবেও প্রকাশ করে থাকি সি দ্বারা।
এরপর এখান থেকে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। 44x plus 77 36 105। তাহলে আমরা পক্ষান্তর করি, 44x minus 30x is equal to 105 minus 77। আমার থাকবে এখানে 14x, এ পাশে থাকবে আমাদের 15, এটা 15 হয়ে যাবে। তাহলে 15 থেকে 7 যদি চলে যায় আমার থাকবে 8, তারপর এটা হয়ে যাবে 9, 9 থেকে তাহলে 2, তাহলে এক্সের মান কত? 2। এরপর একটি ছক্কা মারলে 3 ওঠার সম্ভাবনা কত? একটি ছক্কা নিক্ষেপে মোট ফলাফল কয়টি? 6টি। একটি ছক্কা নিক্ষেপে মোট ফলাফল হচ্ছে 1 2 3 4 5 6। তাহলে এখান থেকে 3 ওঠার সম্ভাবনা কত? 3। তাহলে কয়টি? একটি। তাহলে সম্ভাবনা বা প্রবাবিলিটি 1 ডিভাইড বাই 6। তাহলে একটি ছক্কায় 3 ওঠার সম্ভাবনা কত? 1 ডিভাইড বাই 6। 12 নম্বর আমরা দেখি, এইচ দেওয়া আছে আর দেওয়া আছে, সিলিন্ডার আয়তন কত? আমরা জানি volume cylinder pi r square h, মান বসাই 3.1416, আর এর মান 3, এইচ এর মান 10। আমরা যদি একটু ক্যালকুলেটরে দেখি, 3.1416 10, তাহলে 3 স্কোয়ার সেটা হয়ে যাবে 9, তাহলে কত? 282.744, 282.744। এরপর 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত? আমরা জানি গোলকের আয়তন, গোলকের আয়তন সমান 4 পাই আর কিউব, আর এর মান দেওয়া আছে 4 ইন্টু পাই, আর এর মান দেওয়া আছে 3, তাহলে এটা হয়ে যাবে, সরি, গোলকের আয়তন হবে 4 পাই আর স্কোয়ার। তাহলে 3 তিরিকান 9, 4 9 36 পাই। গোলকের আয়তন কত? 4 পাই আর কিউব। সিলিন্ডারের আয়তন পাই আর স্কোয়ার এইচ। নিচের কোনটি ভেক্টর রাশি? আয়তন। বস্তু যা কিছু যে অবস্থায় অর্থাৎ যে স্থান দখল করে তা হচ্ছে তার আয়তন। দৈর্ঘ্য, দৈর্ঘ্য একটা কি স্কেলার রাশি। তারপর ভর, ভর একটা স্কেলার রাশি। তাহলে বল, বলকে প্রকাশ করার জন্য আমাদের দিক এবং দিক প্রয়োজন। তাহলে এটা একটা কি রাশি? ভেক্টর রাশি। নিচে কোনটা স্কেলার রাশি? সরণ, বেগ এগুলো হচ্ছে কি, এগুলো প্রকাশ করার জন্য আমাদের দিক প্রয়োজন হয়। তারপর দৈর্ঘ্য প্রকাশ করতে আমাদের দিকের প্রয়োজন নেই। তাহলে দৈর্ঘ্য বলতে একটা একক বোঝায়, একক অলওয়েজ কি? Unit always scalar quantity or scalar রাশি। তাহলে দৈর্ঘ্য আমাদের কি? স্কেলার রাশি। 4 4 5 2 1 0, এটার ক্ষেত্রফল আমরা বের করি। ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল is equal to half of 4 4 5 2 1 0, 5 2 1 0, তারপর 4 4, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিয়ে আমরা এটা করব। এদিকে হলো যোগ 4 দুগুণ 8 যোগ 1 0 0 4 মাইনাস 4 5 20 প্লাস 2। তাহলে আমরা কত পাই? আমরা পাই 12 মাইনাস 22। তাহলে কত আমাদের? হাফ অফ -10। কিন্তু ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না, ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না। তাহলে ত্রিভুজ ABC সমান আমরা কত পেলাম? আমরা পেলাম 5। 1 5 2 4 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ কোনটি? যদি আমাদের দুইটা বিন্দু দেওয়া থাকে, তাহলে আমরা সরলরেখার সমীকরণ যেভাবে নির্ণয় করব, y minus y1 is equal to m into x minus x1। বিন্দুগুলো কী কী? একটা 1 5 আর একটা 2 4। Y minus y1, এটা হচ্ছে আমাদের y1 আর এটা হচ্ছে আমাদের x1, x1 y1, x2 y2। শেষ। তাহলে আমরা মান বসাই দিই। তারপর তার আগে আরেকটা কাজ করি, y minus y1, m এর মান আমরা জানি Y two minus y one slope, x two minus x one, অর্থাৎ ঢাল বের করলাম আর কি, একসাথে করে ফেলতেছি আমি। তাহলে এক্স মাইনাস এক্স ওয়ান মান বসাই, ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান কত? 5। Y two minus y one, 4 minus 5, 2 minus 1, x minus x one, x one কত? 1। আমরা এখানে 1 পাই। তাহলে y minus 5 is equal to minus x plus 1। তাহলে আমরা পাই পক্ষান্তর করলে এক্স প্লাস ওয়াই, এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে minus 6 is equal to 0। তাহলে আমাদের এখানে কোনটা কোনটা হতে পারে? আমাদের এটা হবে, এটা যদি পক্ষান্তর করি x plus y minus 6, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x minus 6 is equal to minus y। N C n minus ওয়ানের মান কোনটি? এন। 18 নম্বর, আমরা জানি nCr is equal to factorial n factorial r factorial n minus r। N C n minus one, তাহলে কোনটা হবে? Factorial n factorial n minus one factorial n minus n plus one। অর্থাৎ এখানে আর বলতে কত? N minus one, n minus n minus, তাহলে মাইনাসে গুণ করে যেটা প্লাস হয়ে গেছে। তাহলে ফ্যাক্টোরিয়াল থেকে কোনো কিছু বের করতে হলে এক বিয়োগ দিতে হয়, n into factorial n minus one। Factorial থেকে কোনো কিছু বের করতে হলে এক বিয়োগ দিতে হয়, তাহলে n factorial n is equal to factorial factorial n factorial n is equal to n into factorial n minus one। তাহলে এন মাইনাস ওয়ান, এখানে factorial one, factorial one is equal to one, তাহলে এটা চলে গেল, আমাদের কি থাকলো? এন। এরপরটা এন is equal to 6 হলে n C n minus 5, অর্থাৎ কত? 6 C 6 minus 5, 6 C 1, তাহলে 6 দেখাই। তারপরও factorial 6 factorial 6 minus 5 factorial 6 minus 6 plus 5, তাহলে factorial 6 factorial 1 factorial 5 6 5 factorial 5 factorial 6। ত্রিভুজ ABC এর ক্ষেত্রে কোণ ACB স্থূলকোণ? 90 ডিগ্রি থেকে বড় স্থূলকোণ ACB। একটু বড় করে নিলাম। কোণ সিটা কি স্থূলকোণ? স্থূলকোণের ক্ষেত্রে অতিভুজটা বড় হয়, অর্থাৎ AC square plus AB square, এই দুইটার বর্গের যোগফল যা হবে তার থেকে অতিভুজের বর্গ তা হবে। অতিভুজের বর্গ এই দুটো থেকে কি হবে? বড় হবে। এরপরে 1 -1 3 2 C 2 -3 হলে বি ও সি বিন্দুগামী রেখার ঢাল, অর্থাৎ আমাদের বি সি এর রেখার ঢাল, বি ও সি বিন্দুগামী রেখার ঢাল কত হবে? বি দেওয়া আছে আমাদের 3 2, সি দেওয়া আছে আমাদের 2 -3। তাহলে m is equal to y2 minus y1 divide by x2 minus x1। মান বসাই x1 x2 y1 y2। y2 কত? -3, y1 2, x2 কত? 2, x1 3, -5 -1, তাহলে কত? 5। ধারাটির অসীমতক সমষ্টি কত? 1 divide by 3 plus 1 divide by 3 square 1 divide by 3 cube, a is equal to 1 divided by 3, r is equal to 1 divided by 3 square 1 divided by 3 1 divided by 3, তাহলে 1 থেকে কম, তাহলে s infinity a divide by 1 minus r, এই সূত্রটি আমরা করতে পারবো। 25 নম্বর, sin theta cos theta is equal to root over 3 হলে থিটার মান নিচের কোনটি? আমরা এটার জন্য যেটা করব সেটা হচ্ছে, অর্থাৎ এটা সমান এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা থিটা সমান ধরি 45 ডিগ্রি, তাহলে সাইন 45 ডিগ্রিতে কত হয়? 1 divide by root over 2 cos 45 degree 2 root over 2, এটাকে আমরা লিখতে পারি root over 2 whole square 2। এখানে দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে চলে যাবে, আমার থাকবে অনলি রুট ওভার 2। এরপর লেখচিত্র রেখা সমগ্র তলটিকে কয় অংশে বিভক্ত করে? চার অংশ। তল অংশটাকে রেখা সমগ্র অর্থাৎ X O X prime Y O Y O Y Y prime, তাহলে কয় ভাগে? দুই ভাগে। 2 নম্বর সমীকরণের মূল কোনটি? এটা plus root over 2x plus x minus 1 is equal to 0। আমরা প্রথমে বর্গ করে নেব, তাহলে আমাদের থেকে 2x plus x minus 1 is equal to 0, দুইটা এক্স, এক্স একটা এক্স, তাহলে কত হয়? 5x plus 4y minus 20 রেখার ঢাল কোনটি? 5x plus 4y minus 20 is equal to 0। এটার জন্য আমরা যেটা করব, y is equal to mx plus c, এটার সাথে আমরা তুলনা করব, যেখানে m হচ্ছে আমাদের স্লোপ বা ঢাল। তাহলে 4y is equal to minus 5x plus 20, y is equal to আমরা পাই minus 5 divide by 4x plus 5। তাহলে 20কে 4 দ্বারা ভাগ করলে আমরা কত পাই? 4 5 20। তাহলে আমাদের কত ঢাল m is equal to minus 5 by 4। তাহলে এভাবে আমি 1000 MCQ দিয়ে দিব ইনশাল্লাহ। এখান থেকে আশা করি 20 থেকে 22টা ইনশাল্লাহ কমন আসবে ইনশাল্লাহ। তাহলে আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছে, আপনাদের ভাই বোন বা আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে এটা জানিয়ে দেবেন ইনশাল্লাহ। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।